হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকের গল্প শিক্ষা। আপনারা গল্পটি দেখতে থাকুন, দেখা হচ্ছে গল্পের শেষে।
রাজেশ, আজকের ফার্স্ট ক্লাসটা কার আছে রে?
আরে ভুলে গেলি ভাই, আজকে তো শুক্রবার, আজ তো ম্যাঙ্গোর ক্লাস।
ও হ্যাঁ তো, একদম ভুলেই গেছিলাম। ম্যাঙ্গো মনে হয় আজকে আমাদের আমের আত্মকথা লেখাবে।
যা বলেছিস ভাই।
Good morning students. Last ক্লাসে আমি তোমাদের কতটা পড়িয়েছিলাম একটু আমায় বলো।
একদম বলবি না ভাই, লাস্ট কত অবধি পড়িয়েছে।
আরে ধুর, আমি শুনি নাকি ওনার ক্লাস।
স্যার, লাস্ট ক্লাসে আপনি সমাসের প্রকারভেদ সম্বন্ধে পড়িয়েছিলেন আর বলেছিলেন আজকের ক্লাসে সেগুলো নিয়ে বিস্তারিতভাবে পড়াবেন।
উফ, এই রবিনকে যে কে পাকামো করতে বলে।
যা বলেছিস ভাই, আবার 40 মিনিটের এই বোরিং ক্লাসটা করতে হবে। প্রণয়, কিছু একটা কর ভাই।
তুই কোনো চিন্তা করিস না ভাই, শুধু দেখে যা আমি কি করি। ঠিক আছে, তাহলে আজকে আমরা সমাসে
ক্লাস নেবে ম্যাঙ্গো, ম্যাঙ্গো ম্যাঙ্গো।
বাচ্চারা, আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তোমরা অনেক বড় হয়েছ, বুঝতেও শিখেছ, তবে তোমাদের আজকের এই আচরণ আমায় বড্ড হতাশ করেছে। তোমরা সকলেই আমার সন্তান তুল্য। তোমাদের আমি ভালোবেসে সযত্নে পড়ানোর চেষ্টা করি। শুধু আমি নই, সকল শিক্ষক শিক্ষিকারাই তাদের ছাত্রছাত্রীদেরকে নিজেদের সন্তানের মতন দেখেন। দেখো, তোমরা হয়তো আজ আমাকে নিয়ে হাসি মজা করছো, কাল হয়তো অন্য শিক্ষক বা শিক্ষিকাকে নিয়ে হাসি মজা করবে, কিন্তু কখনো কি ভেবে দেখেছো সেই শিক্ষক বা শিক্ষিকার কতটা কষ্ট হয় এই কথাগুলো শুনলে?
হ্যাঁ রে, সত্যিই তো, এভাবে তো কখনো ভেবে দেখিনি।
ঠিকই বলেছিস।
আমাদের মতো শিক্ষকদের কাজ তোমাদের পড়াশুনো শিখিয়ে শিক্ষিত করে জীবনে প্রতিষ্ঠিত করে তোলা। তোমরা জীবনে প্রতিষ্ঠিত হলে আমরাই সবচেয়ে বেশি খুশি হব। তাই কোনো শিক্ষককে নিয়ে মজা করার আগে এই কথাটা একটু ভেবে দেখো।
সরি স্যার, আমরা আর কোনো দিন কোনো টিচারকে নিয়ে মজা ঠাট্টা করব না।
হ্যাঁ স্যার, আমরা আমাদের নিজেদের দোষ বুঝতে পেরেছি, পারলে আমাদের ক্ষমা করে দেবেন স্যার। তোমরা আমার সন্তানের মতো, তোমরা যে নিজেদের ভুল বুঝতে পেরেছ এটাই আমি খুশি।
এতক্ষণ আপনারা দেখছিলেন আমাদের আজকের গল্প শিক্ষা। আমরা অনেকে ছোটবেলায় স্কুল বা কলেজ লাইফে টিচারদের নিয়ে হাসি মজা করে থাকি। তাদের কথা বলা, পড়ানোর ধরন, এমনকি তাদের চেহারা নিয়েও অনেক রকম কুরুচিকর মন্তব্য করি। কিন্তু একবারের জন্য ভেবে দেখি না যে টিচারদের কতটা খারাপ লাগে। আমার সকল ছোট্ট বন্ধুদের প্রতি আমার বিশেষ অনুরোধ এই যে, কোনো শিক্ষক বা শিক্ষিকাকে নিয়ে মজা করবেন না। তারা আমাদের শিক্ষাগুরু, তাদেরকে অপমান করা মানে শিক্ষার অপমান করা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে সুস্থ রাখবেন।